সবুজ পাতার আড়ালে ধীরে ধীরে এগিয়ে আসছে এক লম্বা শরীর, চোখে নিঃশব্দ হুমকি, কিন্তু আসলে একদমই নিরীহ। চলুন পরিচিত হই Amazon Tree Boa বা কোরালাস হরটুলানার সঙ্গে, একটি গাছে বসবাসকারী রহস্যময় সাপ। Amazon Tree Boa হল একটি অবিষধর গাছচড় সাপ, যা দক্ষিণ আমেরিকার অ্যামাজন রেইন ফরেস্ট এবং আশপাশের এলাকায় পাওয়া যায়। এরা বোয়া প্রজাতির অন্তর্ভুক্ত হলেও বিশাল দৈর্ঘ্য বা ওজন এদের নেই। তবে এদের আচরণ, রং ও শরীরী ভাষা সত্যি বিস্ময়কর। এই সাপ পাওয়া যায় Brazil, Peru, Ecuador, Colombia, Venezuela, Suriname এবং গায়ানার গ্রীষ্মমণ্ডলীয় বনে। এরা প্রধানত গাছে বসবাসকারী, তবে কখনো কখনো মাটিতেও নেমে আসে। রাতে বেশি সক্রিয়, দিনের বেলায় গাছের ডালে ঘুমায় বা বিশ্রাম নেয়। Amazon Tree Boa-র সবচেয়ে চমৎপ্রদ বৈশিষ্ট্য হল এদের রঙের বৈচিত্র্য। তারা হতে পারে সম্পূর্ণ সবুজ, হলুদ, কমলা, বাদামি, এমনকি সাদা কালো দাগযুক্ত। তাদের শরীর লম্বা, সরু এবং অনেক সময় প্রায় দু মিটার পর্যন্ত দীর্ঘ হতে পারে। চোখ বড় এবং গভীর, যা তাদের শিকার করতে সাহায্য করে। এই সাপ সাধারণত আক্রমণাত্মক প্রকৃতির নয়, তবে ভয় পেলে বা বিরক্ত করলে হঠাৎ আক্রমণ করতে পারে। এরা বিষ ব্যবহার করে না, বরং শিকারকে জড়িয়ে ধরে দম বন্ধ করে মেরে ফেলে, যাকে বলে constriction method. Amazon tree boa খায় ছোট পাখি, ব্যাঙ, টিকটিকি, ইঁদুর জাতীয় ছোট স্তন্যপায়ী। তারা গাছের ডালে বসে শিকার ধরার জন্য অপেক্ষা করে আর সঠিক সময় বুঝে খুব দ্রুত আক্রমণ করে। এই সাপ বিষধর নয়, তাই মানুষের জন্য জীবনঘাতী নয়, তবে কামড় দিতে পারে, যা ব্যথাদায়ক হতে পারে, তবে সাধারণত গুরুতর কিছু হয় না। প্রকৃতিতে এরা ইঁদুর ও পোকামাকড় নিয়ন্ত্রণে সাহায্য করে, তাই পরিবেশের জন্য উপকারী। Bangladesh এ Amazon Tree Boa না থাকলেও আমাদের দেশেও কিছু গাছে বসবাসকারী নিরীহ সাপ রয়েছে, যেমন লাউডোগা বা ধানি সাপ। এই ভিডিওর উদ্দেশ্য হল সাপকে অকারণে ভয় না পেয়ে সচেতনতা ও বিজ্ঞানভিত্তিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। Amazon Tree Boa আমাদের শেখায় প্রকৃতির রং, রহস্য আর সৌন্দর্য একত্রে কিভাবে বাস করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান কোন প্রাণী নিয়ে আপনি আরও জানতে চান। প্রকৃতিকে জানুন, ভালোবাসুন। ধন্যবাদ।